রাশির জাতক জাতিকাদের জন্য। দেখুন, আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন, আপনাদের ভালোর জন্যই বলছি। আর ভিডিওটি পুরো না দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে কুম্ভতে প্রবেশ মঙ্গলের আগামী 40 দিন ভাগ্য উজ্জ্বল থাকবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। কি বলছে বৈদিক জ্যোতিষশাস্ত্র? মঙ্গল মার্চের 15 তারিখ তার রাশি পরিবর্তন করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং শুক্র এবং শনি ইতিমধ্যে কুম্ভ রাশিতে উপস্থিত রয়েছে। এখানে মঙ্গলের গোচরে ত্রিগ্রহী যোগ গঠিত হবে, অর্থাৎ শুক্র, মঙ্গল, শনির মধ্যে ত্রিগ্রহী যোগ তৈরি হবে। এর পাশাপাশি কুম্ভ রাশিতে মঙ্গল গ্রহের আগমনের কারণে মঙ্গল এবং শনির মধ্যে একটি সংযোগ তৈরি হবে। যদিও মঙ্গল ও শনির সংযোগটি বেশ আক্রমণাত্মক হিসাবে বিবেচিত হয়, তবে শুক্র গ্রহের কারণে শুভ প্রভাব থাকবে, ফলে সংযোগটি খুব কার্যকর হবে না। শুক্র এবং মঙ্গলের সংযোগের কারণে এই সিংহ রাশি জাতক জাতিকাদের ভাগ্য উজ্জ্বল হবে এবং তারা কর্মজীবন এবং আর্থিক বিষয়ে অপ্রত্যাশিত অগ্রগতি পাবেন। এবার সিংহ রাশির সম্পর্কে কি বলেছে শুনুন। সিংহ রাশির জাতক জাতিকারা মঙ্গল গ্রহের শুভ প্রভাবের কারণে কর্মজীবন, ব্যবসায় বড় সাফল্য অর্জন করবে এবং আপনারা যদি অর্থের দ্বারা ধনী হবেন এবং আপনার আর্থিক অবস্থান আগের চেয়ে শক্তিশালী হবে। এর মধ্যে আপনি একটি নতুন সম্পত্তি ক্রয় করতে পারেন। আপনি যদি কোনো কাজ করেন তবে আপনি আপনার সিনিয়রের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। যারা ব্যবসা করেন তাদেরও ভালো লাভ হবে এবং তাদের আর্থিক সম্পদ বৃদ্ধি পাবে। সম্পর্কের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। এবং সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য পেশাগত জীবন খুব চ্যালেঞ্জিং হবে, তবুও আপনি এগিয়ে যাওয়ার ভালো সুযোগ পাবেন। আপনি ব্যবসায় সাফল্য পাবেন এবং আপনার অংশীদারিত্বের সঙ্গে আপনার সম্বোধয় অনেক ভালো হবে। আপনি আত্মবিশ্বাসে পূর্ণ হবেন এবং আপনার কর্মজীবনে কাঙ্ক্ষিত অগ্রগতির কারণে পরিবারে সুখ থাকবে। আপনার সাহস বাড়বে, আপনার স্বাস্থ্য আগের থেকে ভালো যাবে। যারা কেনাবেচা করে থাকেন, শেয়ার মার্কেটের সঙ্গে ব্যবসার সঙ্গে জড়িত আছেন, তাদের কিন্তু এই সময় ভালো লাভবান হওয়ার যোগ চলছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি সিংহ রাশির জাতক জাতিকাদের কেন ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। ভিডিওটি ভালো থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।